স্বপ্ন ছুঁয়ে তো।
ঐশী শুভর প্রেম নিয়ে গুঞ্জন ছিল অনেক দিন ধরেই। এবার এই দুই অভিনয় শিল্পীর অন্তরঙ্গ ছবি ফাঁস হলো। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত ২৫ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ঐশী শুভর পোস্ট ঘিরে রহস্য দেখা দেয়। রহস্য আরও গভীর হয় দুইজনের ক্যাপশনের লেখা নিয়ে। আরিফিন শুভ তার ছবির ক্যাপশনে লিখেছেন, তোরে এত ভালোবাসি আর বলবো কতবার। অন্যদিকে ঐশী যেন সেই কথারই প্রতিধ্বনি লিখেন, যদি হারাস একটিবার মরে যাব শতবার। তাহলে কি ঐশী শুভর প্রেম কাহিনী সত্যি? গত জুলাইয়ে শুভ জানান স্ত্রী অর্পিতার সঙ্গে তার দাম্পত্য জীবনের ইতির কথা। শুভ অর্পিতার দাম্পত্য জীবনের ফাটলের পেছনের কারণ হিসেবে ঐশীর নামটি আসে। এদিকে ঐশী শুভর একটি অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায় নদীর পাশে কাশবনের মাঝখানে ঐশীকে চুমু খাচ্ছেন আরিফিন শুভ। জানা যায় ভিডিওটি নূর সিনেমার একটি গানের ক্লিপ। রায়হান রাফি পরিচালিত এই ছবিটি প্রেক্ষাগৃহে নয়, মুক্তি পেতে চলেছে ওটিটি প্ল্যাটফর্মে। তবে সিনেমাটি কবে মুক্তি পাবে সে বিষয়ে এখনও কোনো ঘোষণা আসেনি। নেটিজেনদের প্রশ্ন, এই সব কি নূর সিনেমার প্রচারণা নাকি ঐশী শুভর প্রেম কাহিনী আসলেই সত্যি? প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।